আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। এই যে আমরা জিজ্ঞেস করো সবাই কেমন আছো।
Assalamualaikum.
তাই গাড়িতে বসে বসে ব্রেকফাস্ট করতেছে, কারণ আমরা সবাই চলে এসেছি ওদের স্কুলে। এই তো বাচ্চাদের স্কুলের সামনে গাড়ি পার্ক করে আমরা বসে আছি। তাই স্কুলের এখনো সময় হয় নাই, তাই না? সো আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই কি করতে হবে? না, ভিডিও ভালো লাগলে কি করতে হবে? Like, comment and subscribe. So শুরু করি আজকের দিনটা। এই যে বাচ্চারা সব স্কুলে যাচ্ছে, দলে দলে স্কুলে যাচ্ছে, কারণ এটা অনেক বড় একটা স্কুল। সো দলে দলে বাচ্চারা সবাই স্কুলে যাচ্ছে। আমাদেরগুলো নেমে গেছে, তাড়াহুড়া করে নেমে গেছে, তাই ওদের আর ভিডিও করতে পারি নাই। এখন আমরা তিনজন গাড়িতে বসে আছি, একটু পরে তাইশুকে দিয়ে আসবো। ঘুমিয়ে যাও, চলো। সবাইকে স্কুলে ড্রপ করছে, এখন তারুষ হচ্ছে ডেন্টিস্টের কাছে যাবে। আজকে অনেকগুলো কাজ। প্রথমে যাব তারুষের ডেন্টিস্ট, প্রথমে হচ্ছে তারুষের ডেন্টিস্ট, তারপরে তারুষকে স্কুলে আবার ড্রপ করব, তারপর তরুষিকে ড্রপ করব, ও পিক করব, আবার ড্রপ করব। না, আজকে শুধু স্কুল ডিউটিতেই আমাদের চলে যাবে। মাঝখানে অবশ্য একটু বাজার করতে হবে, বাজার করার জন্য যাব। Tarush, are you okay?
Yeah, okay.
Are you scared?
No.
Tarush ডেন্টিস্টের কাছে যাচ্ছে। সো আজকে সকালে আবার ঠান্ডা, এটাই একটা সমস্যা এই দেশে। হ্যাঁ, তিলির নাকটা লাল হয়ে গেছে। পাতলা কাপড় পরে বের করছি, এখন দেখি ঠান্ডা, তারপরে হচ্ছে আবার গরম, একটু পরে, একটু পরে আবার একদম গরম হয়ে যাবে। বিল্ডিংগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রায় 200-300 বছরের পুরনো বিল্ডিং, হেরিটেজ ডিক্লেয়ার করা। তুলুজের সেন্টারটাকে এই লাল ব্রিকের বাসাগুলোর জন্যই কিন্তু তুলুজকে পিঙ্ক সিটি বলে, কারণ প্লেন থেকে দেখলে পিঙ্ক কালার লাগে। সেই ফ্রেঞ্চ আর্কিটেকচারাল সব ভিউ। কি ঝকঝকে সুন্দর রোদ। রেস্টুরেন্টগুলো সেট আপ করা হয়েছে ব্রেকফাস্টের জন্য, যদিও ফ্রেঞ্চ ব্রেকফাস্ট খুবই হালকা পাতলা, তারপরও কি ভালো লাগতেছে। এখন বাজে হচ্ছে সকাল 8:40। চলো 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 চলো, বক্তব্য ধরো, এটা প্রেস করো। একদম পুরনো একটা বিল্ডিং, এর ভিতরে এখন dentist.
Yeah, it's pretty old.
The plants are dead.
এই যে পুসেট লিফট এত ছোট যে আমরা তিনজনে দাঁড়াইতে পারতেছি না। সুপার স্মল। ক্যাট পার্সন লিখছে, এখানে ক্যাট পার্সন ঢুকবে না।
Oh,
খুবই সুন্দর করে ডেকোরেশন করা। দেখেন দাঁতের ডাক্তারের অফিস, দেখি দাঁতের মতন সবখানে দাঁত। সামনে একটা বড় দাঁতের লাইটিং আছে। আর বাচ্চাদের জায়গাগুলো তো আরো সুন্দর। টুকু ও টিলি পাখি ফেরাও তোর এদিকে।
তারুষের ডেন্টিস্ট দেখানোর পরে ওকে স্কুলে ড্রপ করে এই যে ইভার সাথেও আমার যোগাযোগ হয়ে গেছে।
বমি করছিল মনে আছে তো?
সো ইভা আমরা সবাই মিলে আসছি ব্রেকফাস্ট করতে, কারণ তরুষিকে আবার একটু পরে, তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, তরুষিকে 10:30টার সময় পিক করতে হবে।
মনে আছে তো, তুমি তোমার কাছে মনে আছে?
তো এই মিন টাইম আমরা একটু ব্রেকফাস্ট করব, সাথে তরুষিও একটু পরে এসে জয়েন করবে। এই ক্যাফেটাতে টিলি হসপিটাল থেকে ফেরার পর ফার্স্ট যেদিন বের হয়েছিল, হসপিটাল থেকে ফিরেছিল 28শে নভেম্বর, 29শে নভেম্বর ইভার বার্থডে ছিল।
ও দেখ কেমন করে আছে ফোনটা নেয়ার জন্য, ফোনটা নেয়ার জন্য।
সো ওই দিন আমরা বের হয়েছিলাম, এই ক্যাফেটাতে এসেছিলাম।
তিলিসোনা, ও তিলিসোনা, তিলিসোনা।
সো টিলিকে আমরা বারবার ওটা বলছিলাম। আর আমি তো অ্যাজ ইউজুয়াল এই ক্যাফেতে আসলে এই স্ক্রাম্বল এগটাই খাই, সো এটাই অর্ডার দিয়েছি।
আর জীবন আর কত ছবি তুলবেন?
রবিবারে যে ফ্রান্সে ঈদ আমার একদম মনে ছিল না। সো এত ব্যস্ততার মাঝখানে একটু টুকটাক যে বাজার টাজার করবো তাও করা হয়নি। সো তরসির মাঝখানে যে ব্রেক আছে 3 ঘন্টা, এই ব্রেকে ভাবলাম যে যাই একটু বাজার করতে যাই। সো এই যে এখন বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে ওশানে, বড় একটা সুপার মার্কেট। এটা হচ্ছে আমার বাসার কাছাকাছি যেটা, ওটা অনেক ছোট। সো এখন যাচ্ছি একটু দূরেরটাতে।
এখন তরুষিকে স্কুল থেকে নিয়ে আমি আর তরুষি আসছি ঈদের বাজার করতে। একটু আগে কাপড় চোপড় কিনছি ছোটদের জন্য, আর এখন হচ্ছে নর্মাল বাজার করব। তখন আর ভিডিও করতে মনে ছিল না। সো এখন যাচ্ছি বাজারে, ওশানে আসছি। এই যে এখন আমরা যাচ্ছি ওই সুপার মার্কেটে, দেখি যেটা কিনতে আসছি সেটা পাই কিনা। কি করছিস তুই? দেখো তরুষির দুষ্টুমি। আসলে হাতে পায়ে বড় হলে হয় না, বাচ্চাদের মন বাচ্চাই থাকে। ওকে চলো, কি হচ্ছে? চলো আগে আমাদের সেকশনে যাই দেখি। ঝুড়ি নাও একটা, ওই যে ঝুড়ি নিলেই হবে, কারণ তেমন কিছু নিব না। ইয়ে না পাইলে, পুলে না পাইলে আর কোনো কিছু নিব না।
সো ওশানে ঢুকেছি, যেই কাজে এসেছি সেটা আগে করি, কারণ নর্মালি এখান থেকে আমরা একটা হালাল চিকেন আছে ওইটা কিনি, কিন্তু সবসময় পাই না। তো এখন দেখবো যে পাই কিনা। ওই যে চিকেন, বাট এটা তো আমি কিনি না, এটা নরমটা, আমি কিনি শক্তটা। এই দেখেন হালাল র্যাবিটও আছে এখানে। এটা নেওয়া যাবে। হ্যাঁ, ওটা তো পুলে ইয়ে বাবা, পুলেশন, এই দুইটা নেই। এটা হচ্ছে পুরোটা হালাল সেকশন, যে হালাল চিকেন দুইটা নিলাম। এটা হচ্ছে একদম শক্তটা না, এটা সেমি শক্ত। চলো
একটা হিন্দি সালামি।
ওই যে তোর সেখানে হিন্দি সালামি পাইছে, এখন এটা দেখা আমাকে মজা করে। এখন দেখি একটু মাছের সেকশনে ফ্রেশ চিংড়ি পাই কিনা। ফ্রেশ চিংড়ি পাইলে তাহলে নিব, না হলে আমাদের এখানকার বাজার শেষ। চলো টিলি পাখি, তোমার জন্য একটা খাবার নেই। ওকে ওকে ওকে, টিলি পাখির খিদা লাগছে, টিলি পাখির হাংরি। এখন হচ্ছে মাছের সেকশনে ফ্রেশ মাছ দেখি পাই কিনা। চিংড়ি, ফ্রেশ চিংড়ি পাইলে নিব। ইয়ে আছে, ওটা চিংড়ি না রে, ওটা চিংড়ি না? 899 কিলো। হ্যাঁ, ওইটা 2 কিলো নিব। পাইছি পাইছি পাইছি, ওই যে ফ্রেশ চিংড়ি, লালটার পাশে ফ্রেশটা, ফ্রেশটা নিব 2 কিলো।
কোনটা?
এই যে এই মাছটা,
নাইলের
নাইল কোনটা?
নাইল রিভার আছে না এই ইজিপ্টে?
অনেক বড় মাছের সেকশন, বিশাল বড়। আমরা নিব শুধু চিংড়ি। এই যে এখানে আরো কতগুলো মাছ, মাছ আর মাছ, ওই পাশে এক ধরনের, এই পাশে এক ধরনের। এই মাছগুলো খাইতে আমাদের দেশের নলা মাছের মতো, এটা হচ্ছে তেলাপিয়ার মতো, এটা তো সার্ডিন, ম্যাকারেল, ওইদিকে একটা মাছ আছে মেরলু, খুবই মজা মজার মাছ। কি হয়েছে? দুধ ফেলো না, দুধ ফেলো না। 3 কিলো নিব শুনে অবাক হয়ে গেছে, 3 কিলো নিব শুনে অবাক হয়ে গেছে, কিন্তু আমরা 3 কিলো তো কয়দিনেই শেষ করে ফেলবো। টাইমের মধ্যে বাজার শেষ করে ফেলছি, তাই H&M এ ঢুকছি। এই যে ড্রেস দেখতেছি, এই ড্রেসটা ভালো লাগছে, বেশ ভালো লাগছে, কিন্তু এটার মিডিয়ামটা আমার হবে কিনা এটা একটু দেখতে হবে। সুন্দর সুন্দর ড্রেস আছে, বাট প্রাইস অনেক, এই জন্য নিচ্ছি না। একটা প্যান্ট নিতে হবে এরকম, প্যান্টগুলোর দাম ভালোই। এটা দেখতো, এটার মিডিয়ামটা আমার হবে মনে হয়। আমার আমার আমার
আমার হয়তো হয়েছে।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। এই যে লাস্ট টাইম এই ড্রেসগুলার লার্জ নিছি, আমার এত বড় হয়েছে তখন আসলে ভুল হয়েছে, যে এখন মিডিয়াম নিছি, এখন একদম পারফেক্ট। কত স্মার্ট লাগতেছে। লার্জ নিয়ে মনে হচ্ছিল আমি 2-3 সাইজ বড় জামা পরছি, আসলে এগুলো ব্যাগি টাইপ তো, এই যে দেখেন। সো এটা
ও হ্যাঁ, that's so fetch. গেছেন তো বলতে এটা।
তুমি করে নিতে চাও? নিও না, থাক, ওই এ তো অনলাইনে অর্ডার করবো না। এই ড্রেসগুলো অনেক সস্তা, 5 ইউরো করে। তো তাইশুর জন্য নিই, তাইশুর ড্রেস লাগে সবচেয়ে বেশি। বাসায় আমাদের কাপড় কেনাই লাগে হচ্ছে তাইশুর, কারণ উনি লম্বা হয়ে যান তাড়াতাড়ি। শেষ আমাদের শপিং, কাপড় চোপড়। এখন যাবো হইতেছে, এই ড্রেসটা ভালো লাগছিল কিন্তু এটার অনেক দাম, 30 euro is too much for me.
And for me too.
Yes. এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া, তারপরে শু শপিং যদি টাইম থাকে। খাবারের জন্য আমরা দাঁড়িয়েছি।
তরশিকে খাবারের দোকানে লাইনে দাঁড় করিয়ে আমি এসেছি একটু জুতার দোকানে, কারণ সময় নেই। আমার একটা হালকা পাতলা সামারের স্যান্ডেল লাগবে বেল্ট ছাড়া, যেটা ধরেন চট করে পরে চলে যেতে পারি। তো অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল ছিল কিন্তু সাইজ নাই। আমি পরি 38, 38 একটা স্যান্ডেল মাত্র পেয়েছি, একটা স্যান্ডেলেরও 38 নেই। ফ্রান্সের সবচেয়ে কমন সাইজ হচ্ছে 38 মেয়েদের। সো 38টা আগেই শেষ হয়ে যায়। খুবই ভালো লাগছিল এই স্যান্ডেলটা, এত কমফোর্টেবল, কিন্তু 39 আমার পায়ে বড় হয়ে গেছে। সো কি আর করা, আর পছন্দ মতো নিতে পারলাম না কারণ সাইজ নাই।
এগুলো আবার বেশি ফ্ল্যাট, মাটিতে মিশে যাওয়া ফ্ল্যাট।
আর এগুলো আবার বেশি ফ্ল্যাট, এত ফ্ল্যাট স্যান্ডেল আবার আমি পরতে পারি না, খুব হিলও পরতে পারি না, খুব ফ্ল্যাটও পরতে পারি না, একটা মানে নর্মাল সাইজের পরতে পারি।
চলো চলো পে করে যাই, তোমার দেরি হয়ে যাবে নাইলে। তোমার আবার খাইতে হবে না একটু, তুমি ওখানে বসে খেয়ে নিতাম।
সো ঘুরে ঘুরে দেখছিলাম, সময় কম তাই ট্রাই করে দেখতে পারিনি।
সো আজকের মতো আমাদের শপিং শেষ। এখন আমরা রশি স্কুলে যাবে, আমি যাবো থেরাপিতে।
Prochaine station, Argoulets.
ওকে আমাকে দেখা যাচ্ছে। মেট্রোতে উঠেছি, মেট্রো এখন বাইরে। এই এখন কিরকম গরম, সকালে কিরকম ঠান্ডা ছিল, জ্যাকেট নিয়ে বেরোচ্ছি না। এখন আসছি তিলির ক্লিনিকে, তিলিকে ফিজিওথেরাপি দিয়ে তারপরে বাসায় যাব। বাসায় গিয়ে শুরু করতে হবে কিছু বাজার গুছানো প্রস্তুতি। আর তো 2 দিন পরে ঈদ।
এই যে চিংড়ি মাছগুলো আনছি, এখন খুবই টায়ার্ড লাগতেছে, আজকে আর কোনো কাজ করতেও ইচ্ছে করতেছে না। বাচ্চাদের জাস্ট কোনো রকম একটু ডিনার বানাই দিব। আর এই প্রনগুলোকে এরকম ট্রেতে করে ফ্রোজেন করব, তাহলে আমি মানে রাখতে সুবিধা হবে।
আর এটা আর এটা
এখন আমি এটা ফ্রোজেন করতে দিই। গুড সাইজ, গুড সাইজের, খুব ভালো লাগছে। মানে আজকে চিংড়ি মাছ কিনে একদম শান্তি পাইলাম। অন্যদিন পাইছিলাম অল্প, একটু দেরি করে গেছিলাম, আজকে একটু আর্লি গেছি, আজকে বেশি পাইছি। এর আগে গিয়েছিলাম মাত্র 300 গ্রাম পাইছিলাম, তাই আজকে বেশি পেয়ে বেশি নিয়ে আসছি।